এই দেখো বন্ধুরা, আজকে আমি পেঁয়াজি করব। তো এখানে তিনটে বড় টাইপের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে এরকমভাবে কুচি কুচি করে লম্বা করে কেটে নিয়েছি, ধুয়ে রেখেছি। সাথে এখানে লাগছে চিনি, লঙ্কার গুঁড়ো, নুন, একটুখানি রসুন থেতো করে দিয়েছি তিন চার কোয়া মতো, কাঁচা লঙ্কা কুচি, হলুদ, বেসন আন্দাজ মতো, একটু কালো জিরে, আর সাথে সাদা তেল আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে পেঁয়াজি করছি। তো পেঁয়াজের মধ্যে সবার প্রথমে একটু রসুন থেতো করে দিলাম, একটু কাঁচা লঙ্কা কুচি, বেসন আন্দাজ মতো দিলাম, কালো জিরে, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, নুন স্বাদ মতো, অল্প একটু চিনি। এবারটা ভালো করে মেখে নেব। এবারটা সামান্য একটু জল দিয়ে দেবো। তো ভালো করে মাখা হয়ে গেছে, এবারটা ভেজে নেব। এ দেখো খুব ভালো করে চটকে চটকে মেখেছি, পুরো এরকম মাখা চাই। আর যে কড়াইতে সাদা তেল দিয়েছি, গরম হয়ে গেছে, ধোয়া উঠে গেছে। এবারটা পেঁয়াজি করে নেবো। চলো এই পিঠটা ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে ওই পিঠটা ভাজবো। বাইরে আজকে বৃষ্টি, আর বৃষ্টির মরশুমে এরকম গরম গরম পেঁয়াজি, তাও আবার মুড়ির সাথে, কতটা ভালো লাগে বলুন তো। তা আপনারা কারা কারা এরকম গরম গরম পেঁয়াজি বৃষ্টির মরশুমে ভাল লাগে খেতে, আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আর একটু লালচে লালচে করে ভেজে প্লেটে নামিয়ে আপনাদের দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, পিয়াজি পুরো রেডি আছে, লালচে লালচে পুরো পিয়াজি। এই দেখো, এইভাবে পিয়াজি লাল লাল করে ভেজে নিয়েছি। আমি যেভাবে বানিয়েছি তোমরা এরকমভাবে বানিয়ে খেও। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। আর অতি অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে।